খাগড়াছড়ির গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তিন সংগঠনের আধাবেলা অবরোধ চলছে। পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও নারী আত্মরক্ষা কমিটির ডাকে আজ বুধবার ১০ সেপ্টেম্বর ২০২৫ খাগড়াছড়ির গুরুত্বপূর্ণ সড়কগুলোতে আধাবেলা অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। খাগড়াছড়ি টু ঢাকা চট্টগ্রাম সড়ক ও খাগড়াছড়ি টু সাজেক পর্যটন সড়কে এই অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। দুপুর ১২টা পর্যন্ত এ অবরোধ কর্মসূচি চলবে বলে তিন সংগঠনের নেতৃবৃন্দ জানিয়েছেন। গত ৭ সেপ্টেম্বর মানিকছড়ি গুইমারা সীমান্ত তবলাপাড়ায় গুলি বর্ষণ ও সন্ত্রাসের সাথে জড়িত ছয় সশস্ত্র ঠ্যাঙাড়ে সন্ত্রাসীকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে গ্রেপ্তার না করায় এবং সন্ত্রাসীদের রক্ষায় গুইমারার কালাপানিতে জনতার ওপর সেনাবাহিনীর হামলার প্রতিবাদে তারা এই কর্মসূচি পালন করছে। এর আগে তারা সন্ত্রাসীদের গ্রেপ্তারে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। আজ বুধবার সকাল ৬টা থেকে খাগড়াছড়ি জেলা সদরের ফায়ার সার্ভিস এলাকা, গুইমারা, রামগড়, মানিকছড়ি এবং সাজেক পর্যটন সড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে, গাছের গুঁড়ি ফেলে ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অবরোধ পালন করছে পিকেটাররা।
আধা বেলা অবরোধ।
আজকের অবরোধ।
ভাইয়ের বুকে গুলি কেন? প্রশাসনের জবাব চাই। প্রশাসনের জবাব চাই। গুলি করে আন্দোলন।
জাগো, জাগো। পাহাড় থেকে সেনা শাসন।